একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে গ্রেফতার করা করছে দল করলেই কেন দল এটা স্বীকৃতি দিতে হবে দল করলে কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের দাও কিন্তু পিছু হচ্বা না ভয় না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মা হয় ততদিন মাঠ থেকে শুনবো না